আসসালামু আলাইকুম, welcome back Lima's Daily Vlog। তো আজকের রেসিপিতে থাকছে কাঁঠালের বড়া পিঠা। তো অনেক সময় আছে না, বাসায় কাঁঠাল আনলে কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে না, কিন্তু কাঁঠালের এইভাবে যদি বড়া পিঠাটা তৈরি করে দেন তাহলে কিন্তু ছোট বড় সকলেই পছন্দ করবে। আর অনেক সময় বাড়িতে কাঁঠাল আনলে সেটা কিন্তু কোষগুলা খুব নরম হয়, তো তার জন্য কিন্তু সেই কাঁঠালটা কেউ খেতে চায় না। তো সেই কাঁঠাল দিয়ে এইভাবে কিন্তু বড়া পিঠা তৈরি করে নিতে পারেন। তো তার জন্য আমি একটা দেখুন বড় একটা কাঁঠাল নিয়ে নিয়েছি। তো যেহেতু আমার এতটা কাঁঠাল লাগবে না, তারপরও আমি একটা কাঁঠাল থেকে আমার যতটা প্রয়োজন আমি ততটুকুই নিয়ে নিব। তো প্রথমে আমি কাঁঠালটা ভেঙে নিচ্ছি। তো কাঁঠালটা ভেঙে আমি এখান থেকে কিছু কোষ উঠিয়ে নিব। আর এই কাঁঠালের বড়া পিঠা তৈরি করতে কিন্তু এরকম একটু নরম কাঁঠালই নিলে ভালো হবে, কারণ শক্ত কাঁঠালে যে মানে খাজা কাঁঠালে কিন্তু এটা ভালো হবে না। তো তার জন্য এরকম নরম রসালো কাঁঠালটা নিলেই বেশি ভালো হবে। তো আমি আমার যতটুকু প্রয়োজন আমি ততটা কষি উঠিয়ে নিচ্ছি। আর কাঁঠালটা কিন্তু অনেক রসালো আর মিষ্টি ছিল। তো দেখুন আমি এতটুকু পরিমাণে নিয়ে নিয়েছি। তো এখন আমি বিচিগুলা ছাড়িয়ে নিয়েছি, যেহেতু আমি এটা কিন্তু ব্লেন্ডারের জারে আমি এটা পেস্ট করে নিব। তো দেখুন আমার কাঁঠালগুলা পেস্ট করা হয়ে গেছে। তো এখন আমি অন্য উপাদানগুলো মিশাবো। তো যেহেতু কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি ছিল, তো আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য একটু লবণ আর 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আর দিব 1 কাপ চাউলের গুঁড়া। আপনারা এখানে আটা অথবা ময়দাও নিতে পারেন, তবে চাউলের গুঁড়াটা দিলে পিঠাটা একটু মচমচা হবে। আর সামান্য একটু বেকিং পাউডার, তো আপনারা না চাইলে বেকিং পাউডারটা বাদও দিতে পারেন। তারপরে আমি এখানে আমার আরও হাফ কাপ চাউলের গুঁড়া লেগেছে, তো সে ভিডিওটুকু আমার স্কিপ হয়ে গেছে। তো আমি সামান্য আর হাফ কাপ চালের গুঁড়া দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। আর এর ভিতরে আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। তো তারপরে আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও না। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব।
যেহেতু আমার এই বড়া পিঠাগুলো একটু ডুবো তেলে ভাজলেই বেশি ভালো হয়। তো আমার তেলটা গরম হয়ে গেছে, তো আমি এই পর্যায়ে হাতে কেটে আমি এই বড়া পিঠাগুলো দিয়ে দিলাম তেলের ভিতরে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে লোতে থাকবে, কারণ হাই হিটে কিন্তু এটা ভাজলে উপরে লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এজন্য আমি খুব অল্প আঁচে এটা 5-7 মিনিট ধরে ভেজে নিয়েছি। তো দেখুন, এমনভাবে লাল লাল করে আমি কিন্তু সমস্ত পিঠাগুলো ভেজে নিব। একটু ধৈর্য ধরে পিঠাগুলো ভাজতে হবে। তো দেখুন, আমার একটু ডিপ ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এখন পিঠাগুলো উঠিয়ে নিব। তো একইভাবে আমি এবার হাতে কাটবো না, একটা চামচ দিয়েও এভাবে কিন্তু আপনারা পিঠাগুলো ভেজে নিতে পারেন। তো আমি চামচ দিয়ে এক একটা করে বড়া পিঠা কেটে নিচ্ছি। তো তারপরে আমি আস্তে আস্তে সব পিঠাগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখুন, পিঠাগুলো কেমন লাল হয়ে সুন্দর হয়ে আছে। তো আমি এই পর্যায়ে পিঠাগুলো উঠিয়ে নিব। তো দেখুন, আমার পিঠাগুলো কিন্তু রেডি। আর আমি একটু ডিপ ব্রাউন করে ভেজেছি, তো উপরটা কিন্তু মচমচা আর ভিতরটা কিন্তু একেবারে সফট। তো খেতেও কিন্তু অনেক মজা। অনেকটা কিন্তু তালের বড়া আমরা যেভাবে তৈরি করি সেটা এভাবেই, তো খেতেও কিন্তু অনেক মজা। তো আপনারা এই কাঁঠালের সিজনে অবশ্যই এই পিঠাটা তৈরি করতে কিন্তু মিস করবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখুন, ভেতরটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজা। আপনার বাসায় কিন্তু কাঁঠাল যে নাও খায় সেও কিন্তু এই বড়াগুলো নিমিষেই 8-10টি খেয়ে ফেলবে, টেরই পাবে না। আর কাঁঠালে কিন্তু অনেক গুণ রয়েছে, তো এভাবে আপনারা খেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।